সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সমবায় নির্বাচনকে ঘিরে উত্তপ্ত রইল Berhampore. সমবায় নির্বাচনকে কেন্দ্র করে কংগ্রেস, শাসক দল তৃণমূল ও সিপিএম এর মধ্যে বুথ দখলের চেষ্টাকে কেন্দ্র করে ঝামেলা শুরু হয়, তারপরে হাতাহাতিতে পৌঁছায়। কংগ্রেস অভিযোগ করে নির্বাচন চলাকালীন শাসক দল তৃণমূল বুথ দখলের চেষ্টা করে, সেই চেষ্টাকে বাধা দিতে গেলে কংগ্রেসের কর্মীদের ওপর হামলা চালায় তৃণমূল। তারা আরও বলেন যে তৃণমূলের দুষ্কৃতীরা পুলিশের সামনে কংগ্রেসের নেতা সাবির শেখকে বেধড়ক মারধর করে। সিপিএম এর অভিযোগ, এই ভোট যদি লুট না করত তাহলে তারাই আবার এই সমবায় দখল রাখত। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
ও কোমরে লেগেছে প্রচণ্ড। ইলেকশন ছিল, আমরা ছিলাম, আমরা টেবিল নিয়ে বসেছিলাম। হঠাৎ করে পুলিশের ওপর আগে আক্রমণ করে দেখি আমরা। পুলিশের ওপর আক্রমণ করার পরেই আমাদের লোকজনের ওপর আক্রমণ শুরু করে দেয়। আমাকে ফেলে আমার মোবাইলটা কেড়ে নেয়। মোবাইলটা কেড়ে নেওয়ার পরে হচ্ছে ফেলে আমার পিঠে বুকে লাথি মারে, মুখে লাথি মারে। ওই আমি তো দুজনকে তিনজনকে চিনতে পেরেছি, বাবু মোল্লা নাম, আর একটা সাগর মোল্লা ওর ছেলে ছিল, আর পঞ্চায়েত সমিতির মেম্বার মিজানুর ছিল। এই কটাকে চিনি, আর মুখ চিনি, নাম জানি না অনেকে। তারা তৃণমূল কংগ্রেস পার্টির। ঝামেলাটা ইলেকশন, ওখানে সমবায় সমিতির ইলেকশন হচ্ছে ওই ঘূর্ণির মোড়ের ওখানটায়। আমরা টেবিল নিয়ে বসেছিলাম, ওরা বাইরে থেকে প্রচুর জমাট টমাট করে এসে ওরা একদম আক্রমণ শুরু করে দিয়েছে প্রত্যেকের উপরে। তারপরে হয়তো ওরা সবাই ঝাঁক বেঁধে দখলও করে নিল বুথগুলো আর কি। নির্বাচন চলছে, দখল করে নিয়েছে ওরা, দখল করে নিয়েছে। পুলিশ থাকাকালীনও পুলিশকেও মারধর করেছে, ধাক্কা ধাক্কি দিয়েছে আমাদের সামনে, আমরাও দেখেছি। পুলিশ কোনো কাজ করছে না। আহত চার পাঁচজন আছি আমরা।
প্রথম এক ঘন্টা বেশ শান্তিপূর্ণ ছিল। এক ঘন্টা ভোট হওয়ার পর থেকে অশান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, মারাধরা হয়েছে এবং বুথ দখল করে ছাপ্পা ভোট করানো করানো হয়েছে। পুলিশের কোনো ভূমিকা ছিল না, প্রথমে একটু ভালো ছিল, তারপরে পুলিশের ভূমিকা ভালো ছিল না বলে তো এটা করতে পেরেছে। ফলাফল আমরা তো চলে এসেছি, আমরা বলতে পারবো না ফলাফল কি হয়েছে। যেখানে জনগণ মতামতই দিতে পারলো না, সে ফলাফলের কি মূল্য আছে বলে।
আমরা ওখানে রীতিরকমভাবে আমরা ট্যাঙ্কের মধ্যে বসেছিলাম। জোর জোর জুলুম করে হঠাৎ করে দেখি সাগর মোল্লা, আমাদের গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা সাগর মোল্লা, সে এসে আমার মাথায় হঠাৎ করে চেয়ার তুলে মেরে দিল। এবং বর্তমান শাসক দলের যেসব ছত্রছায়া যেসব দলের কর্মীরা আছে তারা একের পর এক বিরোধী পক্ষ যারা আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষতে যেসব কর্মীরা ছিল তাদেরকে থেকে শুরু করে বিরোধী আরও যারা বামপন্থী লোকজন তাদের পর একের পর এক হামলা শুরু করে দিল।
ওরা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস মানুষকে ভয় পেয়েছে, মানুষকে তার ভোটাধিকার প্রয়োগ করতে দিচ্ছে না। যারা ভোটার তারা ভোট দিতে পেল না, বুথ দখল করে অন্যের ভোট অন্য দিয়ে অন্য লোকে দিয়ে দিল, এবং সেখানে পুলিশকেও ধাক্কাধাক্কি করে এবং পুলিশও অসহায় অবস্থায় দাঁড়িয়ে থেকে এই ভোটটা হচ্ছে হাইকোর্টের নির্দেশে, তারপরেও এই জায়গায় দাঁড়িয়ে আজকে আইনের শাসন গোটা পশ্চিমবঙ্গে নেই, তার প্রমাণ এটাই। একটা মিনিমাম সমবায় সমিতি নির্বাচন মানে সব কিছু দখল করব, দখল করে লুট করব, এই হচ্ছে থিসিস। ততএব তাই এখানেও যে নির্বাচন হলো সেই নির্বাচনে আপনারাও দেখতে পেলেন কি অবস্থায় ভোট হচ্ছে, সেখানে এজেন্ট নেই, কিচ্ছু নেই। আমরা সমস্ত বলেছি, তারপরে আমাদের কর্মী তারা মার খেয়েছে, হাসপাতালে আছে, আমরা তাদেরকে এখন দেখতে যাচ্ছি। অতএব তাই নির্বাচনের নামে প্রহসন, গোটা বাংলায় মুখ্যমন্ত্রী যা করছেন তার প্রতিফলন এখানেও হলো।
কৃষক বন্ধুরা, কৃষক চাষিরা, বেকার যুবকরা, মায়েরা যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তাদের জয়। তারা ওই সমবায় সমিতিতে টাকা রেখেছিলেন কিন্তু ফেরত পাননি, তাই সেই ইলেক্টেড মেম্বারদেরকে পরাস্ত করার জন্য তাদের অগ্রণী ভূমিকা ছিল। আজকে আমরা দেখলাম কংগ্রেসের কোনো নেতা বলেছে তাদেরকে মারধর করা হয়েছে, সম্পূর্ণ ভুল কথা। এখানে কোনো ঝগড়া ঝামেলা হয়নি। ওই যে যাকে মারা হয়েছে বা যারা মার খেয়েছে, ওই বেনিফিশিয়ারি যারা লক্ষ লক্ষ টাকা বেনিফিশিয়ারি টাকা পায়নি, তারা দেখেছে যে ওই চোররা আবার ওই ভোটে আসছে, ওই চোর বলে তাদেরকে গণধুলাই দিয়েছে, চোর থেকে দিয়েছে, জনগণে দিয়েছে আর কি। এই জয় জনগণের জয়।
ফ্যান্সি চুড়িদার শাড়িতে রকমারি রঙের সমাহার, ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.